আমাদের এই পড়াশোনাটার উদ্দেশ্য হবে আমরা একদম আমরা যে টপিকগুলো সারাজীবন মুখস্থ করে আসছি সেগুলো মুখস্থ করার বাইরেও কিভাবে পারা যায় সেটা আর কি। হ্যাঁ, এটা খুব ছোট একটা কথা নিয়ে শুরু করে যেগুলো আপনার অ্যানাটমিতে পড়ে আসেন। সাপোজ এটা হচ্ছে আপনার, আচ্ছা তার প্রথম থেকে একটু আসি। হ্যাঁ, আমাদের রেসপিরেটরি সিস্টেম শুরু হয়েছে কোথা থেকে? নোজ থেকে। হ্যাঁ, এই যে দুইটা ছিদ্র, এটা হচ্ছে নস্ট্রিল। এবার পিছনে পিছনে কি আছে? পিছনে আছে হলো নেজাল ক্যাভিটি। নেজাল ক্যাভিটি, এরপরে হচ্ছে ন্যাজোফ্যারিংস পিছনের দিকে। ন্যাজোফ্যারিংস এর পরে হচ্ছে মুখের পিছনে ওরোফ্যারিংস। এরপরে হচ্ছে ল্যারিংস, ট্রাকিয়া। ওকে, তাহলে এইখান থেকে শুরু করে ল্যারিংস পর্যন্ত, ট্র্যাকের আগ পর্যন্ত এটা জাস্ট হচ্ছে আমার আহ, বাতাস বডির ভিতরে এন্ট্রি করতে পারে। সেটা নাক দিয়েও করতে পারে, মুখ দিয়েও করতে পারে, কাউকে যদি এখানে ফুটা করে দেয় এখান থেকে বাতাস এন্ট্রি করতে পারবে। এরপরে ট্র্যাকিয়া থেকে শুরু করে আমি দেখাবো একদম হচ্ছে টার্মিনাল ব্রঙ্কিওল পর্যন্ত, এটা হচ্ছে আমার কন্ডাক্টিভ জোন। এবং টার্মিনাল ব্রঙ্কিওল পরে যে রেসপিরেটরি ব্রঙ্কিওল শুরু হয় ওইখান থেকে হচ্ছে আমার রেসপিরেটরি জোন। ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখি। এটা দেখলাম হচ্ছে ট্রাকিয়া। ট্র্যাকের আমরা জানি হচ্ছে দুইটা ব্রাঞ্চ থাকে। এটা হচ্ছে এটা হচ্ছে আমার রাইট সাইডে, রাইট সাইডে, এটা হচ্ছে লেফট সাইডে। ঠিক আছে, এটা হচ্ছে লেফট সাইডে। ওকে, আমরা জাস্ট এটুকুই আসি। এখন কথা হচ্ছে ট্র্যাকিয়ার এই জায়গাটাকে কি, এই বাইফার্কেশনটাকে বলে ক্যারিনা বলে, কার্টিলেজ আছে, এগুলো আমার জানার দরকার নেই। বাট আমার যেটা জানার দরকার সেটা হলো আমরা অ্যানাটমিতে অনেক পড়ে আসছিলাম যে কোন লাঙে বেশি ইনফেকশন হয়, কেউ একজন বলো তো। এটা হচ্ছে রাইট সাইড, এটা হচ্ছে লেফট।
রাইট সাইডে।
কেন? কেন জানো বলো? আমি তো ছবিও আঁকছি এরকম ভাবে। কারণ
রাইট সাইডে বেশি হয় কারণ আহ, যে রাইট যে প্রিন্সিপাল ব্রঙ্কাস এটা শর্ট আর
ওকে, শর্ট আর
হচ্ছে একটু ইয়ে থাকে, মানে হরাইজন্টাল থাকে, সরি ভার্টিক্যাল থাকে, আর ওয়াইড থাকে বেশি।
ওয়াইড, ভার্টিক্যাল থাকে, গুড। তিনটা কথাই তুমি বলে ফেলছো। এটা হচ্ছে শর্ট, তাহলে ইনফেকশন আসলে
শর্ট উইড আর হচ্ছে এটা আপনার একটু আহ আহ ওটারে কি বলে,
short, wide and more vertical. তার মানে কোনো ইনফেকশন আসলে একদম ভার্টিক্যাল, তো গ্র্যাভিটি এখানে সোজা পড়ে যাবে।
মানে একটু ভার্টিক্যাল থাকে তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কথা আর কি। তার মানে সেটা আমি কি বললাম? সেটা বললাম এটা হচ্ছে শর্ট, তারপরে হচ্ছে ওয়াইড এন্ড ভার্টিক্যাল। তাহলে কোনো ফরেন বডি, কোনো মানে ইনফেকশন, কোনো অর্গানিজম আসলে সে ডিরেক্টলি চলে যাবে, কারণ এইদিকে তো আসলে যা যাবে, বাট একটু টাফ, তাই না? কারণ এইদিকে যাওয়া ইজি তার জন্য। এখন কথা হচ্ছে, ওকে আমরা এটা জানলাম। এখন আমাকে যদি কোশ্চেন করি যে রাইট সাইডের যে ব্রঙ্কাসটা, প্রাইমারি ব্রঙ্কাসটা, এটা কেন শর্ট, লেফট সাইড এটা কেন লং, কে বলবেন? আমরা মানে মুখস্থ বিদ্যার বাইরে কীভাবে কীভাবে চিন্তা করা যায় সেটা নিয়ে একটু কথা বলতেছে আর কি, যে লেফট সাইডেরটা কেন লং ব্রঙ্কাসটা।
কারণ কি এর নিচে হার্ট আছে, তাই না? এখানে হার্ট আছে না? তো হার্ট থাকলে তো স্বাভাবিকভাবেই হার্টের চাপে বা যখন ডেভেলপমেন্টালি হার্টটা হচ্ছে ওখানে ছিল আর কি, তখন স্বাভাবিকভাবে হার্ট এখানে একটু আহ জায়গা দখল করে নিছে, তাই না? তখন এর চাপে লেগে এই ব্রঙ্কাসটা একটু এদিকে হয়ে গেছে, তাই না? মানে এদিকে সরে গেছে ট্র্যাকেটা সামান্য, আমাদের ট্র্যাকেটা কিন্তু সামান্য একটু রাইট সাইডে সরানো, কারণ কি হার্টের জন্য। তো রাইট সাইডে সরানো থাকলে লাংস থেকে তার দূরত্ব কমে যাবে, তাই না? সাপোজ এখানে হচ্ছে লাংস আছে, এখানেও লাংস ছিল, এখন হার্টের কারণে যদি ট্র্যাকার একটু সরে যায় তাহলে কি হবে, এটা একটু সরে আসলো না, তখন ব্রঙ্কাস একটু ছোট হয়ে যায়। এটা আসলে আমি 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 বারবার যে বলি একটা কনসেপশন দরকার, আমি প্রত্যেক আমরা বিভিন্ন টপিক পড়ার সময় এগুলো আলোচনা করবো। তাহলে লেফট সাইডটা লং, হ্যাঁ, এবং লেফট সাইডটা একটু হরিজন্টাল। হরিজন্টাল হওয়ার কারণে এইদিকে নর্মালি যে কেউ সহজ পথ পালে সহজ পথে যাবে, তাই না? ওকে, এখন তাহলে আমরা বললাম যে আমাদের মোস্ট ইনফেকশন কোন দিকে হয়? রাইট সাইডে হয়। তাহলে যদি আমি কোশ্চেন করি, কোন একটা পেশেন্ট তার Aspiration হলো, কারণ স্ট্রোক রোগীতে খুব কমন Aspiration হয়, তাহলে Aspiration হলে কোন লাং ইনফেক্টেড হবে বেশি? Already said right lung infected হবে, ঠিক আছে। এখন যদি আমি কোশ্চেন করি যাদের ব্রঙ্কিয়েকটেসিস হয়, ওকে ব্রঙ্কিয়েকটেসিস না জানলে আমরা পড়াবো, যারা জানো সেটা বললো, মানে ব্রঙ্কিয়েকটেসিস মানে ব্রঙ্কাসটা ডাইলেটেড হয়ে যায়, ব্রঙ্কিও একটেসিস, একটেসিস মানে ডাইলেট হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, ব্রঙ্কাসটা যদি ডাইলেট হয়ে যায় সেটা আমরা বলি ব্রঙ্কিওএকটেসিস, হ্যাঁ ব্রঙ্কিয়েকটেসিস, ব্রঙ্কাস মোটা হয়ে যায়। এখন কথা হচ্ছে এই ব্রঙ্কিয়েকটেসিস কোন সাইডে হয়, লেফট সাইড নাকি রাইট সাইড? কেউ কিছু বলবা? ওকে, আমি বলে দিই, কারণ এটা তো তোমরা শোনো নাই। ব্রঙ্কিয়েকটেসিস লেফট সাইডে বেশি হয়। তাহলে এদিকে কি বললাম, এদিকে বললাম Aspiration বেশি হয়, আর লেফট সাইডে হয় হচ্ছে ব্রঙ্কিয়েকটেসিস। হ্যাঁ আসতেছে। আচ্ছা ওকে, ব্রঙ্কিয়েকটেসিস মেকানিজমটা হলো, সাপোজ কোথাও অনেকদিন ধরে ইনফেকশন হচ্ছে, তাহলে ইনফেকশন মানে কি, যদি কোনো ক্রনিক ইনফেকশন হয়, ক্রনিক ইনফ্লামেশন হয়, তাহলে আহ, তোমরা প্যাথোলজিতে পড়েছো ক্রনিক ইনফ্লামেশন মানে ডিস্ট্রাকশন এন্ড হিলিং বা ডিস্ট্রাকশন এন্ড ফাইব্রোসিস, তাই না? মানে একসাথে সেখানে ডিস্ট্রাকশন হতে থাকে, ফাইব্রোসিস হতে থাকে। তাহলে কোথাও যদি ক্রনিক্যালি ইনফেকশন হয়, ক্রনিক্যালি, হ্যাঁ অনেকদিন ধরে হচ্ছে, ওকে, তাহলে সেখানে কি হবে, সেখানে কোনো সাইটোকাইন রিলিজ হবে, তাই না? মানে সেখানে ডিস্ট্রাকটিভ প্রসেস হবে, তাহলে সেখানে ডিস্ট্রাকশন হবে। তাহলে যখন সে ব্রঙ্কাসের ওয়ালটা ডিস্ট্রাকশন করবে তাহলে সেখানে একটেসিস হবে, ডাইলেটেশন হয়ে যাবে, ওকে, এখন কথা হচ্ছে তাহলে লেফট সাইডে কেন ইনফেকশন অনেকদিন ধরে হবে? আমি আ, তোমরা আগে বলছো রাইট সাইডে ইনফেকশন বেশি হয়, তাহলে লেফট সাইডে কি হবে? এখন দেখো, কোনো কারণে যদি রাইট সাইডে কোনো ফরেন বডি, কোনো ইনফেকশন ঢুকে, এটা তো সোজা পথ, তাই না? বডি যখন কাশি দিবে, আমাদের তো কাফ রিফ্লেক্স আছে, তখন সেটা সোজা উপরের দিকে উঠে যাবে, সেটা এক্সপেল আউট হবে, বাইরে বেরোয় যাবে। কিন্তু যদি কোনো অর্গানিজম বাই এনি চান্স এই দিকে ঢুকে, ঠিক আছে, তাহলে এই লোব একটা এখানে আর একটা এখানে, তুমি যদি কাশি দাও তাহলে সে তো এইদিকে উপরের দিকে উঠবে বা এইদিকে চলে যাবে, তাই না? মানে সে তো এই পথ ঘুরে এদিকে যাওয়াটা তার জন্য টাফ। তাহলে এইদিকে ঢোকা যেমন সহজ, এদিকে বেরোনো সহজ, কিন্তু এইদিকে যাওয়া কঠিন, কিন্তু একবার গেলে বেরোনো কঠিন। এই জন্য কোনো কারণে কোনো অর্গানিজম বা কোনো ফরেন বডি কোনো ফরেন বডি ওয়েট যদি লেফট সাইডে যায়, তাহলে সেটা তাকে বডি থেকে বের করে দেওয়া কঠিন, তাহলে সে অনেকদিন ধরে সেখানে থাকবে, সেখানে তার ডিস্ট্রাকশন প্রসেস করতে থাকবে এবং কাশি দিলে সে বেরোবে না, নিজেকে কাশি দিতে বেরোবে। বুঝতে পারছেন? এখন আমাদের বইতে লেখা আছে যে ব্রঙ্কাইটিস লেফট সাইডে বেশি কমন, আমি মুখস্থ করে গেছি, ঠিক আছে? কিন্তু আমরা এখন আর মুখস্থ করবো অবশ্যই, বাট আমরা একটু বুঝে শুনে করবো, ঠিক আছে? ওকে, এরপর আসি, আমি যে বললাম Aspiration কমন, কোন লোবে কমন? আচ্ছা, আমি যদি বলি সাপোজ আমরা ওই যে ইয়ে পড়ছি না, বডি ডিপেন্ডেন্ট পার্ট, তাই না? যে সাপোজ কারো যদি হার্টের হার্টের অসুখ হয়, I mean heart failure হয়, তাহলে বডির ডিপেন্ডেন্ট পার্ট, I mean পায়ে পানি জমে, তাই না? তেমনি অনেকে দেখা যায় আহ, আহ, আরেকটা ব্যাপার, মানুষের পিআইডি হয় না, মানে পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ হয় মেয়েদের, তখন তাদের কালেকশনটা কই জমে? পাউচ অফ ডগলাসে জমে, কারণ ওটা হলো ডিপেন্ডেন্ট পার্ট। তো স্বাভাবিকভাবে বডির যেখানে ডিপেন্ডেন্ট পার্ট থাকবে, কোনো পানি, কোনো মানে লিকুইড কোনো কিছু হলে সে ওই ডিপেন্ডেন্ট পার্টে এসে জমা হবে, এটা না কোনো সন্দেহ নেই, তাই না? তাহলে যদি আমি বলি যে এই অ্যাসপিরেশনটা যদি হয় সেটা কোন সাইড হবে? লাংসের মধ্যে যে লোবটা সবচেয়ে ডিপেন্ডেন্ট, যেটা সবচেয়ে নিচের দিকে থাকবে, সেখানেই সেখানে অ্যাসপিরেশনটা হবে, তাই না? তাহলে আমি একটু দেখি, এটা ডেভিডসনের ছবি, আমরা ডেভিডসন পড়ার সময় আরো এগুলো দেখবো। দেখেন এটা একটা ব্যাপার, কেউ যখন আমার আমি যে আছি, মানে কেউ যদি এরকম সুপাইন পজিশনে, মানে কেউ যদি এরকম স্ট্যান্ডিং বা সিটিং পজিশনে থাকে, মানে দাঁড়ায় থাকে বা আচ্ছা কেউ যদি দাঁড়ায় থাকে, এ রায়হান এত পরে কেন? আচ্ছা ওকে, আচ্ছা আমরা Aspiration পড়তেছিলাম, ঠিক আছে, যেটা হচ্ছে রাইট সাইডে সবচেয়ে বেশি হয়। এখন আমার কথা হচ্ছে রাইট সাইডে কেন বেশি হয় সেটা আমরা সবাই জানি। পরে কথা হচ্ছে কোন লোবে হয়। হ্যাঁ, দেখেন তো একটা ব্যাপার, এই এর ভিতর যখন কোনো একটা অর্গানিজম আসবে, কোনো একটা ইনফেকশন হবে, এইটা তো সবচেয়ে নিচের দিকে, তাই না? তাহলে এইদিকে চলে যাবে সোজা, এরকম নিচের দিকে চলে আসবে, তাই না? তাহলে আমাদের বডির, আমি যদি এই ছবিটা দেখি, এটা দেখা যাচ্ছে হলো কোন দিক থেকে? এটা দেখা যাচ্ছে ল্যাটারালি। হ্যাঁ, এটা ল্যাটারাল থেকে যদি, মানে আমি যদি এইভাবে দেখি, এই ল্যাটারাল থেকে ছবি নেওয়া এটা, তাহলে ল্যাটারাল যদি দেখা যায়, দেখা যাচ্ছে এই দুই নম্বর লোবটা, এই যে দুই লেখা যেটা, এটা হলো আমার বড আমার দাঁড়ানো অবস্থায় সবচেয়ে ডিপেন্ডেন্ট পার্ট, ঠিক আছে? তাহলে দুই নম্বরটা কোনটা? এই দুই নম্বরটা হচ্ছে পোস্টেরিয়র বেজাল, ওকে? তাহলে এই যে রাইট পোস্টেরিয়র বেজালে আমার Aspiration নিউমোনিয়া বেশি হয় যদি আমি দাঁড়াই থাকি, ঠিক আছে? তাহলে আমি দাঁড়াই থেকে কোনো ফরেন বডি আমি খেয়ে ফেললাম, কোনো অর্গানিজম আমি খেয়ে ফেললাম, সেটা আমার বডির মোস্ট ডিপেন্ডেন্ট পার্ট, মানে মোস্ট ডিপেন্ডেন্ট পার্ট না, মোস্ট ডিপেন্ডেন্ট লোব, সেটা হচ্ছে Posterior basal, right posterior basal, ঠিক আছে? এই লোবটা, এই লোবটা, এই যে দুই নম্বরটা, এটা একদম এটা নিচের দিকে চলে আসছে। কিন্তু কথা হচ্ছে অ্যাসপিরেশন যাদের হয় তারা কি দাঁড়ায় থাকে? তারা তো স্ট্রোক পেশেন্ট, তারা তো শুয়ে থাকে। তাহলে শুয়ে থাকা অবস্থায় আমার বডি ডিপেন্ডেন্ট লোব কোনটা? ওকে, তাহলে আমি একটু করি, একটা কাজ করি, সেটা হলো আমি যদি এইটাকে স্ক্রিনশট, আমি এটাকে কি করলাম, আমি এটাকে শোয়াই দিলাম, এই যে আমি এটাকে ঘুরাই দিলাম, তার মানে মনে করলাম সে এখন শুয়ে আছে, তাই না? কারণ এই যে স্পাইন পিছনে, স্পাইন পিছনে। এখন আমাকে বলেন এই দুই নম্বরটা কি আর ডিপেন্ডেন্ট পার্ট থাকে? তখন কিন্তু এই যে এক নম্বরটা ডিপেন্ডেন্ট পার্ট হয়ে যায়, ঠিক আছে? মানে এখান থেকে এসে এদিকে যাবে আর কি, ঠিক আছে? এই যে এইখানটা, এইটা হচ্ছে তখন ডিপেন্ডেন্ট পার্ট হয়ে যায়। তাহলে এই এক নম্বর পার্টটা কোনটা? এটা হলো পোস্ট, মানে এটা হলো আমার লোয়ার লোবের এপিক্যালটা। এক নম্বরটা কই? এই যে লোয়ার লোবের এপিক্যাল কই লেখা আছে? আপার লোব, এই লোয়ার লোব, লোয়ার লোবের এপিক্যাল। তাহলে ম্যাক্সিমাম অ্যাসপিরেশন যেহেতু মানুষ শুয়ে থাকলে হয়, মানে I mean stroke patient গুলো তো শুয়ে থাকবে, তখন তাদের যে অ্যাসপিরেশনটা হয়, তাদের অ্যাসপিরেশনটা হয় কিন্তু এইখানে, কারণ তখন এইটা হচ্ছে ডিপেন্ডেন্ট পার্ট। এখন যদি কোশ্চেন আসে মোস্ট মোস্ট পার্ট আমাদের নর্মালি অ্যাসপিরেশন নিউমোনিয়া হলে মোস্ট কমনলি কোথায় হয়? যেহেতু মানুষজন শুয়ে থাকে, তাহলে কোথায় হয়? আমাদের লোয়ার লোব, এটা কিন্তু, এটা কি, এটা কিন্তু লোয়ার লোব, হ্যাঁ, এটা upper lobe, middle lobe, lower lobe. Lower লোবের যে এপিক্যাল লোব আছে, এপিক্যাল লোবিউল আছে বা এপিক্যাল যে সেগমেন্ট আছে, এই এপিক্যাল সেগমেন্টে কিন্তু আমার অ্যাসপিরেশন নিউমোনিয়া হয়, ঠিক আছে? আর কেউ যদি এটা তখন এটা হলো শোয়া অবস্থা আমার বডির ডিপেন্ডেন্ট পার্ট, কিন্তু যখন কেউ দাঁড়ায় থাকবে তখন তার জন্য ডিপেন্ডেন্ট পার্ট কিন্তু এটা, এই যে এটা নিচের দিকে। ক্লিয়ার? এখন এখন এই কোশ্চেন যদি আমি মুখস্থ করি, মানে এটা কিন্তু মুখস্থর বাইরে আমি চিন্তা করতে পারি, তাই না? ওকে, তাহলে আমি এখন পর্যন্ত কি বললাম? যেহেতু আমার রাইট ব্রঙ্কাসটা শর্ট, ওয়াইড, মোর ভার্টিক্যাল, এই সাইডে বেশি অ্যাসপিরেশন হয়, যখন আমি দাঁড়াই থাকি তখন আমার যে লোয়ার লোবের, অবশ্যই লোয়ার লোব হবে কারণ আপার এন্ড মিডল তো আর আমার হচ্ছে ডিপেন্ড পার্ট না, লোয়ার লোবের একদম পোস্টিরিয়রটা দাঁড়াই অবস্থায় পোস্টিরিয়রটা হলো আমার মোস্ট ডিপেন্ডেন্ট পার্ট। আর আমি যদি শুয়ে থাকি তখন হচ্ছে আমার লোয়ার লোবের এপিক্যাল পার্টটা হচ্ছে মোস্ট ডিপেন্ডেন্ট পার্ট, এজন্য এইখানে অ্যাসপিরেশন বেশি হবে। আমরা বলতেছিলাম যে ব্রঙ্কিয়েকটেসিসটা কেন রাইট সাইডে বেশি হয়? কারণ সেটা হচ্ছে যাওয়া টাফ, একই কারণে সে বেরোনো টাফ। সো ওখানে কোনো অর্গানিজম থাকলে সে বহুত দিন ধরে থাকে, তার ইনফেকশন বহুত দিন ধরে করে, সেটা ডাইলেটেশন হয়ে যায়, ঠিক আছে? আরেকটা ব্যাপার বলি, আমরা যখন কোনো পেশেন্টের এক্স রে দেখি, হ্যাঁ, একটা এক্স রে ছবি নিব, ওখানে কি আমার কোনো ছবি আছে এক্স রে? ওকে গুড, ছবি আছে।
আমরা যখন কোন এক্স রে দেখি, হ্যাঁ, এটা তো এপি ভিউ মানে পিএ ভিউ নাই, তাই না? সামনের দিক থেকে আহ, আমার হচ্ছে এখানে হচ্ছে প্লেট থাকে, পিছন দিক থেকে লাইট পড়ে, তাই না? ওকে, আমি যে একটা এক্স রে দেখি, আমার এক্স আমার তো লাংসের তিনটা লোব, তাই না? আমি এক্স রে থেকে তিনটা লোব দেখতে পাই ঠিক মতো? আমরা কিন্তু দেখতে পাই না ঠিক মতো। এই যে এই পর্যন্ত, হ্যাঁ, এটা হচ্ছে আপার লোব। এই পর্যন্ত, মানে আমি যদি একটু এখানে দাগাই রাখি, এই পর্যন্ত হচ্ছে আপার লোব। ওকে, আর এইখান থেকে শুরু করে এইরকম ভাবে এটা হচ্ছে মিডল লোব। পোস্টেরিয়র লোব শুধুমাত্র একটু আমি সামনে থেকে দেখতে পাই। এজন্য যখন তোমরা ক্লিনিক্যাল লাইফে মানে ইন্টার্ন, তো সবাই তো ইন্টার্নিতে অসকালটেট করো, আমরা কোনো পেশেন্টের যদি লাংসের পোস্টেরিয়র লোবটা দেখতে চাই, আমরা কিন্তু সামনে থেকে এক্সামিনেশন করতে পারবো না, আমাদের পিছন থেকে দেখতে হবে। কারণ লাংসের পোস্টেরিয়র লোবটা মানে ম্যাক্সিমামটা পিছনে থাকে, পিছনের দিকে থাকে, ঠিক আছে? তাহলে আহ, আমরা তারপরে আমাদের যে পোস্টেরিয়র লোবটা, পোস্টেরিয়র লোব সরি, আমাদের যে ইনফেরিয়র লোবটা, এটা কিন্তু সামনে থেকে দেখা যায় না। এটা দেখতে গেলে কি করতে হবে? এটা দেখতে গেলে আমাকে সাইড দিয়ে দেখতে হবে, এই যে এটার মতো। এখানে পোস্ট এই লোয়ার লোবটা কেন দেখা যাচ্ছে? কারণ এটা সাইড দিয়ে নিচে, ঠিক আছে? তাহলে আমরা যখন এক্সরে তে দেখি, এক্সরে তে যদি লোয়ার লোবে কোনো ঝামেলা থাকে, সেটা কিন্তু নর্মালি এক্সরে তে নাও দেখতে পারি আমরা। তেমনি একইভাবে আমরা যখন অসকালটেট করি, যদি স্যার বলে যে লোয়ার লোব অসকালটেট করো, আমরা লোয়ার লোব কেন অসকালটেট করতে বলি? অনেক সময় দেখা যায় হার্ট ফেলিওর থাকলে তার লোয়ার লোবে পানি জমে অ্যাজ ডিপেন্ডেন্ট পার্ট। তাহলে লোয়ার লোবে যদি আমি অসকালটেট করতে চাই, আমি সামনে থেকে অসকালটেট করলে কিন্তু পারবো না, আমার পিছন থেকে অসকালটেট করতে হবে। ওকে, ঠিক।